সোম থেকে শুক্র নয়, সোম থেকে রবি, এভরিডে রাত 9:30টায় star jalsha-য়।
আমি মেয়ে ষষ্ঠীতে যাব, জামাই ষষ্ঠী জানি না কি হয়।
আমার বার্থডে আসছে 11 তারিখ।
আমারও বার্থডে আসছে, ওর 11th, আমার 20 জুন।
আমি শিওর যে স্টোরি লাইন এমন আছে যেটা দর্শককে একদম বসিয়ে রাখবে, টিভি থেকে উঠতে দেবে না এক সেকেন্ড।
ও কি জেনে যাচ্ছে যে দীপাই কি তার আসল মা?
ইচ্ছা করে বলছে না, জানে কিন্তু হেরে গেছে না হ্যাঁ।
হিন্দি সিনেমা।
কেন বাবা আমাদেরকে মেনে নিচ্ছে না?
কারণ হলে অনেক জোর হার্ট ব্রেক হয়ে যাবে। মানে
তো সেখান থেকে যতটা জানতে পেরেছি উর্মি এরপরে পজিটিভ পুরোপুরি একটা।
তুমি একবার সত্যি করে বলো যে তুমি কি চাও, ছেলে না মেয়ে?
আমি ছেলে চাই।
আমার তো এমনি বয়েজ, I love boys.
মানে আমাকে এই অবস্থায় দেখে কি আমাকে হাসির খোরাক মনে হচ্ছে তোমাদের? তাহলে
নমস্কার, আমি শ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে আজকে আছি আপনাদের সকলের প্রিয় বেঙ্গল টপার অনুরাগের ছোঁয়ার সেটে। আর এখানে আজকে কাদের কাদেরকে পেলাম এবং কী কী চমক আসতে চলেছে সেই সব কিছু নিয়ে প্রশ্ন করেছি আমি। তাহলে চলুন আর অপেক্ষা না করে সরাসরি আড্ডা মারবো তাদের সাথে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না আমাদের এই চ্যানেলটি টলিস্কুপকে। তাহলে দেখে নিন আজকের পর্বটি। টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর পাশে দুজনকে অনেক দিন পর এইভাবে একসাথে পেলাম। প্রথমে হলো, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি সবসময় ভালো, আর তুমি কেমন আছো?
আমিও দুর্দান্ত।
আচ্ছা, দর্শকরা তোমাদেরকে আরো দুদিন এক্সট্রা দেখতে পাচ্ছে, কি বলবে সেটা?
দর্শকরা সবসময় চেয়েছিলেন এবং অনেকে আমাকে বলেছে, প্লাস হচ্ছে এরকম আমাদের ফটো পোস্ট করলেও কমেন্টে লেখা আসে যে অনুরাগের ছোঁয়াটা কি কোনোভাবে 7 দিন আমরা দেখতে পাবো না, 5 দিন থেকে যদি 7 দিন হয় খুব ভালো হয়। এবং মন থেকে কিছু তারা চেয়েছে এবং তাদের জন্যই এটা সম্ভব হতে পেরেছে এবং আমরা তাতে খুব খুশি। তাতে আমাদের হয়তো চাপ বেড়েছে, ছুটি কমেছে, বাট আমরা হ্যাপি কাজটা করে।
একদম, আমি এটাও জিজ্ঞেস করবো তোমাকে যে আগে যে এই কাজটা বাড়ার ফলে ছুটিটা তো কমলো, সেটা নিয়ে কি বলবো?
ছুটিটা কমেছে তার জন্য দুঃখ নেই, খুব একটা যে আমরা ছুটি পেতাম এমনটাও নয়, বাট ঠিক আছে, আমরা হ্যাপি।
না,
দর্শক যদি হ্যাপি হয় আমরাও হ্যাপি।
হ্যাঁ, আমরা হ্যাপি, আমরা হ্যাপি। আফটার অল প্রজেক্টের ভালো হচ্ছে, আমরা তো ডেফিনেটলি হ্যাপি। আমাদেরই প্রজেক্ট না, আমাদের প্রজেক্ট, আমাদের প্রজেক্টের ভালো মানে আমাদের ভালো।
একদম একদম।
তো দর্শকরা এত ভালোবাসা দিচ্ছেন, হ্যাঁ 7 দিন ডেফিনেটলি হওয়া উচিত।
আর তুমি কি বলবে যে আরো দুদিন যে এক্সট্রা দেখা যাচ্ছে তোমাদেরকে, দর্শকরা তোমাদেরকে আরো দেখতে পাচ্ছে, সেটা নিয়ে কি বলবে বলো?
আমি এটাই বলবো, সবটাই দর্শকের ভালোবাসার জন্য হচ্ছে। দর্শক প্রথম দিন থেকেই চেয়েছিল, যবে থেকে টেলিকাস্ট দর্শক দেখতে শুরু করে, সোম থেকে শুক্র যখন জানতে পারে প্রোমো রিলিজ হওয়ার, তখন থেকেই আমরা এরকম ফিডব্যাক পেয়েছি যে এটা 5 দিন কেন, প্রোমোটা দেখি ওদের কোথাও গিয়ে মনে হয়েছিল যে এই সিরিয়ালটা খুব একটা মানে খুব ভালো একটা সিরিয়াল হতে চলেছে। তো তখন থেকেই বলেছিল যে 5 দিন কেন, শনি রবি তাহলে আমরা কি দেখবো 9:30টায়, এরকম একটা ব্যাপার ছিল। তো আলটিমেটলি সেটা যে দর্শকের মনের কথা, যে অ্যাকচুয়াল মানে বিষয়টা কি, দর্শক মন থেকে চেয়েছিল, তো তার জন্যই এটা সম্ভব হয়েছে। তো মন থেকে এক্স্যাক্টলি বেঙ্গল টপারটা কি বলবো, মানে এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসায়।
আমাদের বেঙ্গল টপার আবার এটা নিয়ে বেঙ্গল টপার, এটা
বেঙ্গল টপার দেখো, প্রথমত হচ্ছে যত সিরিয়াল বাংলায় চলছে প্রত্যেকে কাজ করছে, মন দিয়ে কাজ করছে। বেঙ্গল টপারটা দর্শক করেছে, বেঙ্গল টপার ওনারা করেছেন, এটা ওনাদের ক্রেডিট সম্পূর্ণ। আর এবার যদি প্রতিভার কথা বলতে হয় তাহলে ডেফিনেটলি গল্প, কলম এবং ক্যামেরার পেছনে যারা যারা থাকে তারা মানে অনবদ্যভাবে খেটে চলেছে আর কি।
ফাইনালি আজকে যে দুজনকে পেয়েছি আর তাদের নতুন করে আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। প্রথমত কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো অলওয়েজ বিন্দাস, তুমি?
একদম হট অ্যান্ড হ্যাপনিং।
আর অসম্ভব সুন্দর দেখতে লাগছে, সাজগোজ কমপ্লিট। আর একজন সবে মাত্র আসলো, আমাকে বলছে আমি তো লুকে নেই, কিন্তু লুকে না থাকলেও কিছু করার নেই। যেই কারণে আজকে আমরা এসেছি। 5 দিন থেকে 7 দিন কিরকম লাগছে, কি বলবে দর্শক?
আমার যেটা আমার মনে হয় যে আমাদের খাটনিটা আরো বেড়ে যাচ্ছে, ছুটি পাবো না আর, আশাও রাখছি না, কিন্তু ওই যা আমি এইটাই আশা রাখবো যেন অডিয়েন্স আরো ভালোবাসা দেয় শোটাকে। আমাদের 5 দিনে যখন বেঙ্গল টপার করেছে, I hope 7 দিনেও যেন এরকমই ভালোবাসাটা থাকে বা আরো বাড়ে এর থেকে, আমি সেটাই চাইবো। আর তা বাদে চরিত্রে নতুন নতুন কি চেঞ্জেস আসছে 7 দিনে সেটা তো আমরা কেউই আপাতত জানি না, বাট আমি শিওর যে স্টোরি লাইন এমন আসছে যেটা দর্শককে একদম বসিয়ে রাখবে, টিভি থেকে উঠতে দেবে না এক সেকেন্ড।
তুমি বলো যে কেমন লাগছে, আরো বেশি দিন দর্শকের সাথে দেখা হচ্ছে তোমার, কি বলবে?
অফকোর্স ভালো লাগছে। মানুষের ভালোবাসার জন্যই এতদিন মানে 5 দিনের টেলিকাস্টে আমরা বেঙ্গল টপার ছিলাম। এবার জার্নিটা আর একটু শক্ত হয়ে গেছে, আমরা মানে কম্পিটিশনটাও আরও বেড়ে গেছে। তো আপনাদের ভালোবাসা যেরকম আগেও ছিল, আমরা এক্সপেক্ট করছি যে আপনাদের ভালোবাসা সেম থাকবে আমাদের প্রতি, এবং অনেক নতুন নতুন গল্প আসছে। আর সব থেকে বড় কথা, যেখানে 5 দিন মানে যেখানে সোম থেকে শুক্র ছিল অনুরাগের ছোঁয়া, এখন সোম থেকে রবি হয়ে গেছে। সো I hope আপনাদের খুব ভালো লাগবে, নতুন অনেক গল্প আসছে, টুইস্ট আসছে। সো ইয়া, তো ভালো একটা
শুরু হয়ে গেছে অলরেডি। চলো
কি তুই কর, তুই তো ভালো পারিস।
ঝগড়া কর তুই। আমার ঝগড়া আসে না ভিতর থেকে, আমার তো ঝগড়া আসেই না ভিতর থেকে।
আচ্ছা,
কি কি মানে আমি এসেছি, মানে প্লিজ এবার ঝগড়াটা একটু থামাও, তোমাদের এই ঝগড়া সারাক্ষণ চলবে আমি জানি, তো প্লিজ এই ঝগড়াটা থামাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তোমার কথাটাই যেন চলে সারাদিন যেন চলে ঝগড়াটা।
ব্যাপার তো এবার ব্যাপার হচ্ছে এটা, আমরা আজকে যেই কারণে এখানে এসেছি, কারণ কি না তোমাদেরকে দর্শকরা আরো দুদিন এক্সট্রা দেখতে পাচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
হ্যাঁ সেটা নিয়ে এক্সাইটমেন্টের কিছুই না।
হাস কেন, মানে এই হাসিটার কারণ কি আমরা জানতে চাই।
না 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 না, একদমই একদমই নয়।
তুমিও কেন হাসছো? মানে আমাকে এই অবস্থায় দেখে কি আমাকে হাসির খোরাক মনে হচ্ছে তোমাদের?
একদমই না, একদম।
তাহলে
তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
কি মনে হচ্ছে সেটা কমেন্টে দর্শকরা জানাবে। আর আর হ্যাঁ, সকলকে এটা বলতে চাই যে 7 দিনের হয়ে যাচ্ছে, মানে আপনারা আশা করি বেশি এক্সাইটেড, আপনারা আমাদেরকে আরো দুদিন এক্সট্রা দেখতে পাবেন স্টার জলসার পর্দায়। তো আপনাদের মন রাখার জন্য আমরা আরো ভীষণ পরিশ্রম করব। আমাদের দুদিন এক্সট্রা বেড়ে গেল, মানে আমাদের দুদিনের ঘুম আরো উড়ে গেল। ওকে, নো চাপ, আমরা আরো বেশি এক্সাইটেড, আমরা সবকিছু নিয়ে একটা নতুন কিছু,
না, গল্পটা আবার এবার বেড়ে যাবে, আর নতুন নতুন আরও অনেক কিছু আসবে, তো সেটার জন্য আমরা খুব এক্সাইটেড। আমি এই হ্যাবিটটা চাইছিলাম না হোক, ওর তো I guess habit আছে 7 দিন কাজ করার, কিন্তু আমার নেই। তো এই হ্যাবিটটা হয়ে যাচ্ছিলো আমার, ল্যাদ খেয়ে খেয়ে, ছুটি পেয়ে পেয়ে, ঘুরে ঘুরে।
আচ্ছা,
তো আমি ওই হ্যাবিটটা করতে চাইছি না এখন, একটু হার্ডওয়ার্ক করি, কাজ করি, কারণ পরে কাজে নয়তো প্রবলেম হয়ে যাবে।
একদম। ওয়াও,
আমরা যেরকম হার্ডওয়ার্ক করবো, আপনাদেরও কিন্তু রাত জেগে, মানে রাত জেগে বলতে 9:30টার সময় অনুরাগের ছোঁয়া দেখতে হবে।
রাত জেগে।
একদম। এই যে আর তাতে বড় কথা হচ্ছে এটা যে এই যে তোমাকে যেই রূপে দেখা যাচ্ছে, তুমি একবার সত্যি করে বলো যে তুমি কি চাও, ছেলে না মেয়ে?
আমি ছেলে চাই।
আমার তো এমনি বয়েজ, I love boys.
ও, এই প্রথম কোনো ছেলেকে আমি শুনলাম যে না, I love boys, আমি ছেলে চাই। যাই, কারণ ছেলেরা বেশি একটু মেয়ে চাই।
না, আমার, আমি জানি না কেন আমার, হ্যাঁ, আমি ছেলেদের মধ্যেই না, এমনি
না, আমি মানে উর্মি হিসেবে বললাম, আমি সৌমিলি কাউকে চায় না।
না না মানে
ভগবান, মানে সৌমিলি কাউকে চায় না, কিন্তু কাউকে তো একবার বিয়ে তো করবে নাকি? না বিয়ে দেওয়া করবে না?
ইচ্ছে নেই, আমি ভাবিনি।
এই এই কাছাকাছি জামাই ষষ্ঠী আসছে, তো তুমিও তো একদিনকে জামাই ষষ্ঠীতে যাবে নাকি?
না, আমি মেয়ে ষষ্ঠীতে যাব, জামাই ষষ্ঠী জানি না কি হয়।
তুমি কিছু বলবে?
মেন কোন, হ্যাঁ
তুমি কিছু বলবে? মানে সারাদিন ধরে মানে কিভাবে কাটে, কিভাবে তোমাদের একটুখানি শুনি।
আমাদের তো এখন তো ওর সাথে আমার সিন কদিন আগে পড়ছিল, এখন আর দেখাও হয় না ওর সাথে, খুব সত্যি কথা। আমাদের এখন আলাদা আলাদা সিন পড়ছে, আর হচ্ছে আমি তো সেন বাড়িতে রয়েছি, ওকে বাপের বাড়িতে দিয়ে এসেছি, তো দেখা হয় না, যখনই দেখা হয় তখনই মজা করে আড্ডা মারি, গল্প করতে বসে যাই।
এই যে 5 দিনের বদলে যে 7 দিন হচ্ছে, ছুটি তো অনেকটা কমে গেল, সেটা নিয়ে কি বলবো? মানে কোথায় কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো ছিল সেগুলো ক্যান্সেল হচ্ছে কোথায়?
আমার বার্থডে আসছে 11 তারিখ, তো ওই
অ্যাডভান্স হ্যাপি বার্থডে তাহলে আমাদের তরফ থেকে।
Thank you. আমার 11 তারিখ বার্থডে আসছে এবং সেই দিন আমার একটা প্ল্যান ছিল 2-3 দিন অফ নেওয়ার, তো সেটা তো আমি আর আশাই রাখছি না, ওটা হয়ে গেছে, বার্থডে গন। কিন্তু ভগবান পাশে আছে বলে ওটা সেকেন্ড সানডেতে পড়েছে, কিন্তু তার আগে আর পরের দিনটা আমি ব্রেক পাবো না, মানে বার্থডের পরেই have to come to work.
বাহ, অসাধারণ।
So
আর তোমার মানে কোথায় কোথায় ঘুরতে যাওয়ার প্ল্যানগুলো ক্যান্সেল হলো একটু শুনি।
আমি আগে থেকে কোনো প্ল্যানই করি না, কারণ আমি আগে থেকে প্ল্যান করলেই সেটা ক্যান্সেল হবে নির্ধারিত, সেটা আমি জানি। তাই যা হয় ইনস্ট্যান্ট হয়। তো আমার কোনো প্ল্যান ছিল না। আমি এই কয়েকদিন হলো আমি না ইনস্ট্যান্ট প্ল্যান করছি আর ঘুরে চলে আসছি, যেই ছুটি পাচ্ছি ঘুরে চলে আসছি। কারণ এই উইকেই মনে হয় আমাদের লাস্ট ছুটি ছিল হায়েস্ট, এরপর আর ছুটি পাবো না। তো পুরো ঘুরে ট্যান করে শরীর একেবারে ফিরেছি। এরপর I don't think so, কারণ আমারও বার্থডে আসছে, ওর 11th, আমার 20 জুন। তো
মানে ধামাকার পর ধামাকা, ধামাকার পর ধামাকা।
হ্যাঁ, আর আমার বার্থডেতে ছুটি নিতে ভালো লাগে না, কারণ আমি আগেরবারও কাজ করেছি, আমরা ব্রিদিং আর্টে কাজ করছিলাম। সো আগেরবারের বার্থডেতে তো
এই যে দুদিন যে আরো এক্সট্রা দেখা যাচ্ছে তোমাদেরকে, অনেক ছুটি তো তোমরা পাচ্ছ না, মানে ছুটি তো একদমই পাচ্ছ না, ছুটির কোনো কথাই নেই।
আর ছুটি আর কোনো কথা হবে না, ছুটির ব্যাপারে কেটে দাও।
কোন কোন জায়গায় ঘোরার প্ল্যানগুলো ক্যান্সেল হলো?
আমার একটা ঘুরতে যাওয়ার প্ল্যান আছে পরে, ওটা জানি না ক্যান্সেল হয়ে যাবে কি যাবে না, বাট হ্যাঁ মানে ওটা আগস্টে আছে।
হ্যাঁ, এসো এসো।
আর আদারওয়াইজ তো টুকটাক গেছে সব মোটামুটি, মানে
ওকে আমরা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আবারও জিজ্ঞেস করবো যে না কি ছুটি কোন কোন জায়গায় ক্যান্সেল হচ্ছে?
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি ইনস্ট্যান্ট প্ল্যান করি, নয়তো সব ভেস্তে যায়। এই কয়েকদিন হলো মানে ছুটি পেলেই ঘুরে আসছি, গোয়া ঘুরলাম, তারপর আসানসোল, ঝাড়খণ্ড সব ঘুরে এসেছি।
ওয়াও,
তো ইনস্ট্যান্ট প্ল্যান করছি আপাতত, পরের কোনো প্ল্যান নেই, যখন ছুটি পাবো দেখা যাবে। বার্থডে আসছে তো আমি সেদিনটা অবশ্য কোথাও যাওয়ার প্ল্যান নেই, বাড়িতেই থাকার প্ল্যান আছে, দেখা যাক। আর নতুন একটা মেম্বার আনার প্ল্যান হয়েছে, so I am very excited.
নতুন মেম্বার আনার প্ল্যান হয়েছে, এটা কি বাস্তবে নাকি ধারাবাহিক?
বাস্তবে মানে অন্য কিছু না, মানে মানুষ
ও কি
ডগি,
ভাবছো কেন তুমি?
ও কিন্তু ইশারা করলো, ও কিন্তু ইশারা করে।
মানে I think doggy বা কিছু একটা।
তুই বললি কেন?
না, মেম্বার বলতে এটাই বোঝা যাচ্ছে, এমনি তো আর মেম্বার কি আসবে, সেনবাড়ি ছাড়া পার্সোনাল লাইফে তো মেম্বার ডগি ছাড়া কেউ আসবে না, তো সেটাই।
হ্যাঁ সেটাই স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, সেটা যে মেম্বার। আমি কিন্তু কিছু বলিনি, আমি কিন্তু এই জন্য।
এটাই মানে ঠিক আছে, এক্সপেক্টেড।
ঠিক আছে। অফ ক্যামেরা বন্ডিংটা কেমন গো দুজনের?
আমরা যেরকম অন স্ক্রিন কুটনামো করি, আমরা অফ স্ক্রিনও কুটনামো করি।
ইয়েস, এটা তো আমাদের রক্তে আছে। অফকোর্স আমরা মিশকা উর্মি, আমাদের তো কুন্না মোটো রক্তে থাকবেই।
দর্শকরা বর্তমানে এখন কি দেখতে পাচ্ছে আর আগামী পর্বে কি দেখতে পাচ্ছে সেটা যদি একটু বলো এক এক করে।
এখন তো দেখতে পাচ্ছি আমি প্রেগনেন্ট, আমাকে জয় বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছে ওর সাথে প্ল্যান করার জন্য। তো এরপর কি হবে, জামাই ষষ্ঠী আসছে, তো অনেক নতুন নতুন সিন আসে, এখন বলবো না, তো সেটার জন্য অফকোর্স দেখতে হবে। আর আরও ভালো ভালো সিন আসছে, হয়তো উর্মি পজিটিভ হয়ে যেতে পারে।
এটা যদি হয় তাহলে এর থেকে আর কিছু ভালো হতে পারে না। আর তুমি কি পজিটিভ থাকবে নাকি একটু নেগেটিভ, এইরকম নেগেটিভই থাকবে কি একটু বলো তো?
No idea, absolutely no idea. আর আমি চেঞ্জ হলে যে দর্শকের সেটা ভালো লাগবে নাকি সেটা একটা বড় প্রশ্ন, কারণ দর্শক is very used to this character.
ওরা জানে যে এই মেয়েটা আসা মানে there something bad going to happen. তো সেটার জন্যই আমি জানি না যে এই চেঞ্জটা কতটা অ্যাকসেপ্টেবল হবে দর্শকের কাছে, আর এই চেঞ্জটা আদৌ হবে নাকি, কারণ হলে অনেকজন হার্ট ব্রেক হয়ে যাবে। মানে ওই নেগেটিভ নটি ব্যাপারটা is important for Mishka.
আচ্ছা, তো দুজনকে দুটো প্রশ্ন করছি যে এই এখন মানে তোমাদের কি সিকোয়েন্স চলছে সেটা একটু বলো ধারাবাহিকে, আর ইন ফিউচারে কি দেখা যাচ্ছে আগামী পর্বে সেটা একটুখানি।
কদিন আগে যেটা দেখা গেছে সেটা হচ্ছে ওর আর মিশকার যে কথোপকথনগুলো চলছিল সেগুলো আমি শুনতে পেয়ে যাই। তারপর ওকে আমি ব্যাগ ফ্যাগ গুটিয়ে বাপের বাড়িতে দিয়ে আসি। এখন জামাই ষষ্ঠী খেতে যাবো, জামাই ষষ্ঠী খেতে যাওয়ার পর যে এপিসোডগুলো আসতে চলেছে সেগুলো হচ্ছে কিছুটা বলি যেটা ওর আবার হ্যাঁ মানে ওকে এই ড্রেসে দেখতে পাচ্ছেন, তার মানে বুঝতেই পারছেন ও হয়তো হসপিটালে অ্যাডমিট হবে।
হ্যাঁ, মানে এটা তো লোকে গেস করতেই পারছে।
তো তারপরে মেবি
অনেক ড্রামা সিনস আছে।
আমি যা লাইনার পড়লাম আজকে আমাদের ডিরেক্টর মানে পরিচালক যা বলছিলেন, তো সেখান থেকে যতটা জানতে পেরেছি উর্মি এরপরে পজিটিভ পুরোপুরি একটা এরকম কথা, জানি না বা দর্শকের সামনে আমি তো বলতে চাই না, তাও এরকম একটা কথা চলছে বা
ওয়াও, বাহ।
মারো না, কিছু দিতে পারো তো মারো।
পজিটিভ হয়ে যেতে পারে বা নেগেটিভ what ever. তো আপনারা দেখতে থাকুন, আপনারা এভাবে আমাদের পাশে থাকুন। গল্পে কি হতে চলেছে বলে দিলে তো ইন্টারেস্টটা কমে যায়।
বলে দিয়ে বলছে, বললে তো
তো আমি জানি না, আমি এগুলো কিন্তু মিথ্যে কথা, মানে পুরোটা স্ক্রিপ্টেড, যা দেখছেন পুরোপুরি স্ক্রিপ্টেড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাই আসছে দেখতে থাকুন, আমাদের ভালোবাসুন, আর যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ভালোবাসা দেবেন।
দর্শকদেরকে কি বলবে?
এটাই বলবো, আপনারা যেভাবে আগে ভালোবাসা দিয়ে এসেছেন এখনও সেইভাবেই ভালোবাসুন। আর আরও আগে কি কি দেখতে চান আপনারা সেটা আমাদের কমেন্টে জানান।
হ্যাঁ একদম, যেভাবে আপনার অনুরাগের ছোঁয়াকে ভালোবেসে এসেছেন এতগুলো সপ্তাহ, এতগুলো মাস ধরে ক্রমাগত আমাদের বেঙ্গল টপার করে এসেছেন, এটা সত্যি অনেকটাই বড় পাওয়া একটা সিরিয়ালের জন্য যে সবাই চেনে, আর not only in India, Bangladesh থেকে শুরু করে অনেকটাই রিচ আছে সিরিয়ালটা। তো আমাদের রিচটা যেন বাড়ুক আর ভালোবাসাটাও যেন বাড়ুক, এটাই চাই।
Thank you so much. এরকম আরো বিভিন্ন রকম ভাবে শয়তানি করতে থাকো, কুটনামি করতে থাকো, আর দর্শকদের মন জয় করতে থাকো। Thank you so much.
স্ক্রিনও তাই করতে থাকো বলো।
Thank you. শেষ করবো অবশ্যই, কিন্তু তার আগে আমি তো সবসময় যখন আসি একটা তো খেলা খেলি, একটা জাস্ট দুজনের একটা একটা, দুজনের একটা একটা দামসারাজ খেলবো আজকে একটুখানি, ঠিক আছে?
প্লিজ।
জাস্ট একটা একটা। ও বেচারি ঘুরে গেল
কেন কেন?
কেন মানে? এ না চলো দুজনকে দেখাবো জাস্ট একটা একটা করে, কারণ অনেকে দাঁড়িয়ে আছে তো। সহজ দেবো, সহজ দেবো
লেডিস ফার্স্ট।
না না না,
না না তুমি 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 চলো, সহজ দেবো না কঠিন দেবো?
আমার সহজ, একদম ইজি,
কঠিন কঠিন দেবে, তুমি আমার কথা শুনবে,
একদম ইজি।
ঠিক আছে ঠিক আছে, একদম একদম একদম
তুমি আমার কথা শুনবে।
আমি তো এসবে হেরেই যাবো।
একদম। চলো, বুঝতে পারছি না যে কোনটা সহজ কোনটা কঠিন।
চলো।
এটা আমি করে দেখাতে হবে তো,
কি এটা, মানে কি এটা?
হ্যাঁ, অভিনয় করে একটা সিনেমা।
সিনেমা
হুম।
Three Idiots,
মুখে বলতে পারি কিছু?
না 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 না, Hindi তার উপর এটা বললাম।
Three Idiots, Badrinath ki Dulhania. কি এটা? কি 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 এটা?
হয়ে গেছে ব্যাস, আর আর
দম লাগা কে হাইসা,
হয়নি, পারেনি, ব্যাড অ্যাক্টর।
পারেনি একদম। তোমাকে দেখাই, সহজ আছে এটা।
হুম
ঠিক আছে, চলো। সিনেমা হিন্দি।
হুম
ওটা তো বলে দিলে না আমারটার সময়।
আমি ওকে বলে, না না না, ওকে বলে দিয়েছি, বলে দিয়েছি, বলেছি বলেছি বলেছি।
আমাকে বলেছে। একটু ফোনটা ধরো,
ও
বল। খুব ফেমাস মুভি, ইচ্ছা করে বলছে না, জানে কিন্তু হেরে গেছে না।
হিন্দি সিনেমা,
হ্যাঁ।
এই বলো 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 বলো।
আচ্ছা, হিরোটা হচ্ছে
ওম শান্তি ওম।
ইয়েস।
ইয়েস ইয়েস, জিতে গেছে। যাই হোক, শেষ করবো, দর্শকদেরকে কি বলবে? আগে তোমার কাছে যাই। না তুমি, হ্যাঁ
আমি হেরেই তো গেলাম, আমি কিছু বলবোই না, তুই বল বল বল
খুব মজা লাগলো।
একটু তোমাদের যা স্ট্রেস যাচ্ছে একটুখানি কমানোর চেষ্টায়।
হুম, কি বললে? কি মানে কি?
দর্শকদেরকে কি বলবে?
বল, তুই জিতে গেছিস ম্যাচে, তুই বল। দাঁড়া।
আচ্ছা, আমি ভীষণ এক্সাইটেড, কারণ খুব ভালো ভালো সিন আসছে, আর আমার খুব একটা টাফ ফেস যেটাকে বলে, তো আমি ভীষণ এক্সাইটেড প্লাস খুব নার্ভাস, কারণ এখানে এত ভালো ভালো আর্টিস্ট আছে, তো তাদের সামনে এর আগে অনেক সিন গেছে টাফ, যেরকম মিসক্যারেজ যে ফেসটা ছিল, সবাই আমাকে খুব হেল্প করেছিল সিন করতে। তো I hope এটাও খুব ভালো হবে। আমি আজকে সকালে মাকে বলছিলাম যে কীরকমভাবে হাঁটে প্রেগনেন্ট মহিলা, মানে I think 9 months pregnancy এটা, তো কীভাবে হাঁটে, কী কী প্রবলেমস হয়। তো হ্যাঁ, অনেক ভালো ভালো সিন আসছে, খুব টুইস্ট আসছে অনেক রকম, যেরকম বললো উর্মি পজিটিভ হয়ে যেতে পারে। তো ইয়া,
তো এত কিছু আসতে চলেছে, আরও ভালো ভালো আপডেটস যদি আপনারা পেতে চান টলিস্কুপকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকুন, আমাদেরকে এবার দেখতে থাকুন। উর্মির কি বা অবস্থা রয়েছে ওকে তো দেখতেই পাচ্ছেন, ওর উপরে একটুখানি মায়া করে একটু বেশি পাশে থাকুন। Thank you, thank you so much.
Please মায়া করবেন না, I am all okay.
মানে সব সময় এরকম করে ওর পিছনে লাগে, কিছু আর করার নেই। যাই হোক, অনেকটা সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much.
আর এই মুহূর্তে এখন কি দেখা যাচ্ছে আর আগামী পর্বে কি দেখা যাবে, দুজন দুটো বলো।
এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি, টেলিকাস্ট যেটা যাচ্ছে, আপনারা অলরেডি জানেন যে রূপা জেনে গেছে ওর বাবাকে, আসলে ডিভোর্সের মিনিং জেনে গেছে। আগামী দিনগুলোতে এবার মানে সূর্য আর দীপার সামনে ব্যাপারটা চলে এসেছে যে ওরা একে অপরকে, মানে একে অপরকে না, সূর্য যে ডিভোর্স দিতে চায় দীপাকে, সেটা অলরেডি দুটো মেয়েই জেনে গেছে। তো এবার ওটা কিভাবে কি হবে, মানে কিভাবে ও
হ্যাঁ, দর্শক তো প্রোমো দেখেইছে, সেটা হচ্ছে যে রূপা যেটা জানতো না যে ওর বাবাকে, সেটা জেনে গেছে।
মানে আগামী পর্বে কি দেখা যাচ্ছে সেটা তাহলে তুমি বলো। হুম হুম
আর সেটা ও লুকোনোর চেষ্টা করছিল, পারেনি। মায়ের কাছ থেকে কোনো কিছুই লুকোনো যায় না, শুধু মা নয়, বাবা মায়ের কাছ থেকে কিছুই লুকোনো যায় না। তো সেটা জেনে গেছে এবং শাশুড়ি মাও জেনে গেছে, কারণ উনিই তো বিষয়টা মানে যাই হোক না কেন সবটাই তো মানে কি বলবো লুকোনোর একটা ব্যাপার ছিল, তো সেটা আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, সবটাই আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে। তো বাচ্চাগুলো যেগুলো জানতো না সেটা জেনে গেছে, রূপা জেনে গেছে তার বাবাকে, ডাক্তারবাবু তার আসল বাবা, সেটা জেনে গেছে। সেটা নিয়েও প্রচুর সিন থাকে মা মেয়ের মধ্যে, ইমোশনাল সিন, কেন বাবা আমাদেরকে মেনে নিচ্ছে না, এই জিনিসগুলো। আর রূপা খুব ভালো করছেও, দর্শক প্রচুর খুব ভালো ভালো ফিডব্যাক দিচ্ছে।
হুম হুম একদম
ইভেন আমরাও সবসময় বলি যে এ একদিন বড় হবে এরকম।
একদম।
তো প্রত্যেকটা সিনও খুব ভালো করে, সোনাও খুব ভালো করছে। এখন রূপার ট্র্যাকটা শেষ বলবো না, রূপার স্টোরিটা এন্ডও নয়, কারণ ও জেনেছে, এই বিষয়টা জেনে গেছে যেহেতু, তো তার জন্য এই ব্যাপারটা এখন একটু স্টপ রেখে এখন সোনার ব্যাপারটা এগোনো হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কারণ সোনা এবার জানবে যে ওর মা কোথায়, মানে এখন এতদিন তো জানতো ওর মা আছে, এইবার প্রোমোতে যেটা দেখানো হয়েছে যে রূপা বলছে যে তোমার হিংসুকুটি তোমার মা আছে, তোমার মা মরে যায়নি।
হুম হুম একদম একদম। হুম হুম
তো এবার বলছে যে আমার মা সত্যি বেঁচে আছে। তো এইবার সূর্য তারপরে এসে কি বলছে, আলটিমেটলি ও কি জেনে যাচ্ছে যে দীপাই কি তার আসল মা, এইটা জানার জন্য অবশ্যই দেখতে হবে অনুরাগের ছোঁয়া।
অবশ্যই দেখতে হবে। শেষ তো অবশ্যই করবো, কিন্তু আগে শেষ প্রশ্ন এটা যে সূর্যদেবের মিলটা তাহলে কি দর্শকরা দেখতে পাবে ফাইনালি?
হ্যাঁ, 100% দেখতে পাবে, 100% দেখতে পাবে।
দেখতে পাচ্ছেন তো? একদম, ব্যাস এটাই। মানে দর্শকরা ভীষণভাবে চাইছে যে কবে মিল হবে, কিভাবে কি হবে না হবে সেসব কিছু।
আমরাও দর্শক হয়ে যাই অ্যাকচুয়ালি, আমরা প্রত্যেক দিন টেলিকাস্টটা দেখি, ও দেখে, আমি দেখি, আমরা সবাই দেখি।
হুম দেখার সময় হয়।
হ্যাঁ, আমরা সময় বার করে দেখি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সময় বার করে দেখি এবং নিজেদের কাজটা দেখা ইম্পর্টেন্ট, কি ভুল করলাম, কোথায় ভুল করলাম, কি করলাম না করলাম, সেটা দেখাটা উচিত।
খুব ইম্পর্টেন্ট, একদম একদম।
ওয়াও,
এবং আমিও মাঝে মাঝে ভাবি যে হ্যাঁ এবার হয়তো মিল হয়ে যাবে। আমিও তো অনুরাগের ছোঁয়ার একজন দর্শক, প্লাস হচ্ছে আমিও অনুরাগের ছোঁয়া দেখতে পছন্দ করি। তো ভিউয়ার্স হিসেবে আমারও মনে হয় যে হ্যাঁ ওদের মিলটা এবার হয়ে গেলেই ভালো।
একদম একদম। অনেকে দাঁড়িয়ে আছে, শেষ করব, দর্শকদেরকে কি বলে ফাইনালি দুজন?
ফাইনালি আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন তার জন্য আজকে অনুরাগের ছোঁয়া এই জায়গায়, এবং আপনাদের ভালোবাসার জন্য এটা 7 দিন হয়েছে। এটা যেন এভাবেই আরও এগিয়ে যায়, আপনাদের অফুরন্ত ভালোবাসা যেন শেষ না হয় সেটাই চাইবো। আমাদের পাশে থাকুন, ভালোবাসুন, এবং আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা
সোম থেকে শুক্র নয়, সোম থেকে রবি, এভরিডে রাত 9:30টায় স্টার জলসায়।
Thank you so much আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।